নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সবাইকে জানাই শ্রাবণ মাসের শুভেচ্ছা। আজ আমি চলে এসেছি সাঁতরাগাছি বড়ম বাবার মন্দিরে। এই বড়ম বাবার মন্দিরটি সাঁতরাগাছি স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্মে অবস্থিত। এই মন্দিরে আসতে হলে তোমাদের হাওড়া থেকে তোমরা যদি আসো, হাওড়া থেকে যে কোনো পাঁশকুড়া, খড়গপুর লোকাল ট্রেনে করে সাঁতরাগাছি চলে আসবে। এইখানে এসে 5 নম্বর প্ল্যাটফর্মের কাছে এই মন্দিরটি তোমরা দর্শন করতে পারবে। এই মন্দিরটিতে পূজিত হয় বাবা মহেশ্বর। বাবা মহেশ্বরকে এখানে বড়ম বাবা নামেই পরিচিত। কথিত আছে এই মন্দিরটি খুবই জাগ্রত। এই মন্দিরটি মন্দিরের ঠিক উপরেই আছে বাবা মহেশ্বরের একটি মূর্তি, আর ঠিক তার সামনেই আছে তিনটি ঘন্টা। আজ ছিল শ্রাবণ মাসের সোমবার, তাই প্রচুর মানুষের আজ ভিড় হয়েছে। প্রত্যেক দিন সন্ধেবেলায় এখানে বাবার আরতি করা হয়। এছাড়া বাইরে এখানে ধূপবাতি দেওয়ার ব্যবস্থা আছে। মন্দিরের বাইরেটা পুরোটাই মার্বেল পাথর দিয়ে তৈরি, ভেতরটাও পুরো মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। চলুন চলুন বন্ধুরা, এরপর আমরা মন্দিরের মূল ভেতরে একদম প্রবেশ করব। মন্দিরের গর্ভগৃহে যাওয়ার আগে এখানে প্রচুর ঘন্টা আছে, ভক্তরা সেই ঘন্টা বাজিয়ে বাবার গর্ভগৃহে ঢোকেন। যেহেতু সোমবার ছিল তো সেই কারণে প্রচণ্ড ভিড় হয়েছিল, সেই জন্যে আমরা লাইন দিয়ে পুজো দিতে হয়েছিল আমাদেরকে। এখানে বাবার শিলামূর্তিতে পুজো করা হয়, এখানে কোনো শিবলিঙ্গ নেই, এখানে শিলামূর্তিতেই পুজো হয়। এর পাশে আছে একটি পঞ্চনাগেশ্বরের মূর্তি, আর ওদিকে আছে একটি গণেশের মূর্তি। এইখানকার পুজোর বিশেষত্ব হলো বাবাকে গোটা নারকেল দিয়ে, নারকেলের জল দিয়ে পুজো দেওয়া হয়। এখানে গোটা নারকেল ফাটিয়ে এখানে অনেকেই পুজো দিচ্ছেন। এছাড়া এই মন্দিরের ঠিক পেছনেই আছে একটি বট গাছ। এই বট গাছের এখানে অনেকেই মানসিক করে এখানে ঢিল বেঁধেছেন। যাদের মানসিক পূর্ণ হয় তারা আবার এই ঢিল খুলে দিয়ে যান। এখানে অনেকেই জল ঢালছেন, এছাড়া ধূপ বাতি দিচ্ছেন।
মন্দিরের ভিতরে এখানে একটি শিলামূর্তি আছে। এছাড়া এখানে বজরংবলী বাবার মূর্তিও একটি আছে। এখানেও বজরংবলী বাবাকে সবাই সিঁদুর দিচ্ছে, ফুল দেয়, আর এই শিলামূর্তিতেও সবাই ফুল দেয়। এখানে শুরু হয়ে গেছে বাবার আরতি। সন্ধেবেলা এখানে বাবার আরতি করা হয়। প্রতি সোমবার এখানে বাবাকে ভোগ দেওয়া হয়, আর সেই ভোগই এখানে আরতির পর বাবাকে দেওয়া হয়, তারপর ভক্তদের উদ্দেশ্যে বিতরণ করা হয়। এখন সেই ভক্তদের উদ্দেশ্যে বিতরণ করা হচ্ছে সেই ভোগ। এছাড়া এখানে বাবার পুজো দেওয়ার জন্য এখানে বাবার পুজোর সামগ্রী, এখানে প্রচুর কিছু জিনিস পাওয়া যায়। এখানে তোমরা এখানে জিনিস নিয়ে বাবার মন্দিরে গিয়ে পুজো দিতে পারো। যারা যারা এখনো এই মন্দিরে আসোনি তারা অবশ্যই এই মন্দিরে আসো, আর যারা এসেছো এই মন্দিরে তারা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নতুন নতুন।